নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিংহ রাশি আগামী 45 দিন দুনিয়া মাথা নত করবে জীবনের সেরা ঘটনা। সিংহ রাশি চিরকালই নেতৃত্ব গুণে ভরপুর এবং আত্মবিশ্বাসী জাতক জাতিকাদের জন্য পরিচিত। আগামী 45 দিন অর্থাৎ মার্চ মাসের 16 তারিখ থেকে আগামী এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত এই সময় এমন কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে যা আপনার জীবনে এক নতুন মন আনতে পারে। গ্রহগুলির বিশেষ অবস্থান ও চলন আপনাকে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। কর্মজীবন ও পেশাগত জীবন উন্নতি। আগামী 45 দিন আপনার ক্যারিয়ারে এক বিস্ময়কর পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি ও মঙ্গল এই সময় বিশেষ অনুকূলে থাকবে, যা কর্মক্ষেত্রে আপনাকে উজ্জ্বল সুযোগ এনে দেবে। প্রমোশন বা নতুন দায়িত্ব, যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। আপনার কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। নতুন চাকুরি বা বড় চুক্তি, যারা নতুন চাকুরি খুঁজছেন তারা এই সময় স্বপ্নের চাকরি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এটি বড় ক্লায়েন্ট বা চুক্তি পাওয়ার সম্ভাবনা সেরা সময়। নেতৃত্বের ভূমিকায় অফিসে বা আপনার কর্মস্থলে আপনাকে ক্ষমতা ও বুদ্ধিমত্তা রেখে আপনাকে সবাই সম্মান জানাবে। আত্মবিশ্বাস ধরে রাখুন, নতুন সুযোগ লুফে নিন এবং প্রতিযোগিতার ভয় করবেন না। আগামী 45 দিন আপনার আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ। বৃহস্পতি, শুক্র, শনি একত্রে এমন একটি অবস্থান তৈরি করবে যা হঠাৎ করেই আপনার সম্পদ বৃদ্ধি করবে। হঠাৎ বড় প্রাপ্তি, পূর্ববর্তী বিনিয়োগ, পারিবারিক সম্পত্তি বা লটারি থেকে লাভ হতে পারে। নতুন আয়ের উৎস খুলে যাবে। যারা ব্যবসায় যুক্ত তারা নতুন অংশীদারিত্ব বা বড় লাভের সম্মুখীন হতে চলেছেন। যাদের ঋণের বোঝা ছিল তারা এই সময় তা শোধ করার সুযোগ পেতে পারেন। অর্থের সঠিক ব্যবহার করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন। প্রেমের দিক থেকে এটি ভালো সময় হতে চলেছে। শুক্রের শক্তিশালী অবস্থান আপনার দাম্পত্য প্রেম জীবনে সুখ ও উচ্ছ্বাস নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে ছিলেন তারা বাগদান বা বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। সিঙ্গেলদের জন্য এটি এক রোমাঞ্চকর সময়। আপনি এমন একজনকে খুঁজে পাবেন যিনি আপনার জীবন পরিবর্তন করে দেবেন। বিবাহিতরা নিজেদের সম্পর্ককে আরও গভীরভাবে বুঝতে পারবেন, প্রেমের অনুভূতি বাড়বে। সম্পর্কের প্রতি মনোযোগী হন, পারস্পরিক বোঝাপড়া বাড়ান এবং অহংকারকে দূরে রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে এই সময় বেশ ভালো যাবে, তবে কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। আপনি মানসিক ও শারীরিকভাবে চরম এনার্জি অনুভব করবেন। যারা ফিটনেস নিয়ে কাজ করছেন তারা দারুণ ফলাফল পাবেন। মেডিটেশন, যোগব্যায়াম মানসিক প্রশান্তি আনতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম করুন, খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি এবং মানসিক চাপ এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য এটি এক দারুণ সময়। বৃহস্পতি ও বুধের শক্তিশালী অবস্থান আপনার মেধাশক্তি বাড়িয়ে তুলবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফল হতে পারবেন। যারা নতুন কিছু শেখার পরিকল্পনা করছেন এটি তাদের জন্য সেরা সময়। বিদেশে পড়ার ইচ্ছে থাকলে এটি আপনার স্বপ্ন পূরণের আদর্শ সময়।
পড়াশোনার প্রতি মনোযোগ দিন, প্রযুক্তির সঠিক ব্যবহার করুন এবং নতুন কিছু শিখতে আগ্রহী হন। আগামী 45 দিন সিংহ রাশির জাতক জাতিকাদের সমাজে তারা নিজ নিজ ক্ষেত্রে বিশেষ পরিচিতি লাভ করবেন। সূর্য ও বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি করবে। মানুষ আপনাকে সম্মান জানাবে। আপনার নেতৃত্বগুণ এবং ব্যক্তিত্বের কারণে মানুষ আপনাকে অনুসরণ করবে। সাংস্কৃতিক বা রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি, যারা এই ক্ষেত্রে কাজ করছেন তারা বড় সুযোগ পেতে পারেন। আপনার কীর্তি বিশ্বে ছড়িয়ে পড়বে। মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোনো মাধ্যমে আপনার নাম ছড়িয়ে পড়তে পারে। অহংকার এড়িয়ে চলুন, সকলের সাথে ভালো ব্যবহার করুন এবং নিজের লক্ষ্য ঠিক রাখুন। আগামী 45 দিন আপনার আধ্যাত্মিক উন্নতি হবে এবং আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। আত্ম উন্নয়ন, ধ্যান, যোগব্যায়াম, ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বাড়বে। শান্তি ও স্থিতিশীলতা, আপনার মনোবল ও আত্মবিশ্বাস শক্তিশালী হবে। ভালো কাজের সুফল, কোনো ধ্যান দেন বা পরোপকারী কাজ করলে তার ফল আপনি বহুগুণে ফিরে পাবেন। ধ্যান ও যোগচর্চার মাধ্যমে ইতিবাচক চিন্তা এবং সৎ পথে থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 45 দিন হতে চলেছে অবিস্মরণীয় এক সময়। এটি এমন এক সময় যখন আপনার জীবনে এক নতুন উচ্চতায় পৌঁছবে। কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য, অর্থনৈতিক সমৃদ্ধি, প্রেম ও দাম্পত্য জীবনের আনন্দ, সুস্থতা এবং আধ্যাত্মিক উন্নতি সবকিছুই আপনার পক্ষে কাজ করবে। তবে মনে রাখবেন, আপনার সাফল্যের মূল চাবিকাঠি হলো সঠিক সিদ্ধান্ত, কঠোর পরিশ্রম এবং ধৈর্য। এই সময়কে সেরা করে তুলুন এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় হতে চলেছে জীবনের সেরা সময়। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।